যারা শিব পুজো করে তারা সারা রাত জেগেই পুজো করে, তো আমিও সেরকমই দেবো। তো চলো যাওয়া যাক। পুজো হয়ে গেছে, এবার জল খেতেই হবে। তো আমি বাড়ি বাড়ি থেকে মিষ্টি ভিজিয়ে জল এনেছিলাম, তো মিষ্টি জলটাই খাবো আগে। শিব পুজোয় ঘুম পেলে চা হয়, ঘুম পেয়েছে তাই রূপসী মাইয়ারা তোর কলসির ভেতর কি গান হচ্ছে। খোপাটা কেমন যেন হয়েছে, তো যাই হোক। সো হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে শিব পুজো, আমি রেডি হয়ে গেছি আর আমি এখন যাচ্ছি শিব পুজো করতে। বাড়িতে করব না, মন্দিরে যাব। তো সেই জন্য দেখো রেডিও হয়ে গেছি। তো কেমন লাগছে সেটা আগে বলে দাও আমাকে ঝটাঝট। তো আজকে শাড়িটা আমি অনেকদিনই কিনেছিলাম, সেই ভেবেছিলাম এই শাড়িটা পরে আমি মাকে বরণ করব, মানে দুর্গা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, তো তখন আমার বরণ করা হয়নি কারণ আমার অসহজ হয়ে গেছিলো। তো ভাবলাম এই শাড়িটা আজকে পরি, তো এই শাড়িটা আজকে পরে নিয়েছি। আর তো চলো তোমাদেরকে দেখাবো আজকে আমি সারা রাত ভোর কি কি করছি। আজকে সারা রাত কিন্তু জেগে আমি পুজো দেবো, মানে আমি না, যারা শিব পুজো করে তারা সারা রাত জেগেই পুজো করে, তো আমিও সেরকমই দেবো। তো চলো যাওয়া যাক মন্দিরে। এসে গেছি বাজারে, তো এবার হচ্ছে কিছু ফল কিনে নিচ্ছি। শসা আর শাখা আলু নিয়ে নিয়েছি। তো চলো আরো আর একটা ফল নিতে হবে। তো এবার এসে গেছি আমাদের মানে হ্যাঁ আমাদের মহাদেবের আসল জিনিস, সেটা হচ্ছে দই। তো দই নিতে এসে গেছি, এ হচ্ছে দই নিয়েছি। আর হচ্ছে এবার মিষ্টি নেবো, তাহলে হয়ে যাবে আমাদের বাজার করা। এখন চরণামৃত এনেছি, এখন খাবো এটা। আমি কিন্তু আসার পরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এখানে পুজো শুরু হয়ে গেছে, হয়ে গেছিলো দুবার জল ঢালা হয়ে গেছে, তারপরে হচ্ছে অঞ্জলিটা দিয়ে দিল, কারণ সবাই একটু জল টল খাবে সেই জন্য। আর এখন কটা বাজে আমি জানি না নিজেও, তো এখন ভিডিওটা আমি <laughs> অন করলাম। তো আমাদের হাফ পুজো হয়ে গেছে, এবার খাবো আমি একটু জল। সারাদিন কিন্তু কিছু খেয়ে নেই, জলটাও খেয়ে নেই, চরণামৃত খেলাম, এবার খাবো জল। চলো এবার জলটা খাবো। ব্যাগটা কোথায় রেখেছি? বাইকে আছে তো?
হুম।
পুজো হয়ে গেছে, এবার জল খেতেই হবে। তো আমি বাড়ি বাড়ি থেকে মির্চি ভিজিয়ে জল এনেছিলাম, তো মির্চি জলটাই খাবো আগে। সারাদিন পর এখন জল খাচ্ছি। এবারে কিন্তু তাও আমি এখন জল খাচ্ছি, কিন্তু অন্যবার এটাও খাই না, একদম পুরো সকালেই খাই। তো যখন অঞ্জলি হয়ে গেল খেতে বললো না খেয়ে নিই, তাই খাচ্ছি আর কি। শিব পুজোয় ঘুম পেলে যা হয়, ঘুম পেয়েছে তাই রূপসী মাইয়ারা তোর তুলসীর ভেতর কি গান হচ্ছে। কারণ পুরোহিত মশাই আসবেন আর আড়াইটে আড়াইটের সময় আসবে, তো কি করবে আর সেই জন্য সবাই নাচ করছে আর কি, ঘুম যেন না আসে তাই।
Hi everyone, welcome back. Today we'll be exploring the unstoppable power of the Galaxy S twenty-four Ultra, combining unparalleled performance with unbeatable durability to power.
আর আমি বসে আছি, ঠান্ডা লাগছে। তো দেখো এত ঠান্ডা লাগছে, আমি চাদর পুরো মুড়ি দিয়ে দিয়েছি, ঠান্ডা খুব লাগছে। আর এখন বাজে হচ্ছে আহ ভোর সাড়ে চারটে। তো এখনো কিন্তু পুজো সাড়ে চারটে বেজে গেছে না চারটে?
সাড়ে চারটে।
আচ্ছা সাড়ে চারটে বেজে গেছে। তো আমাদের পুজো এবার এখনো হয়নি, এখন হোম হলে হয়ে যাবে। তো ঠান্ডায় ঘুরে বেড়াচ্ছি, ঘুম পেয়ে গেছে কিন্তু।
দাও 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 দাও, একটু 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 প্রসাদ নেবো, দাঁড়া। তো পুজো শেষ হলো, এবার বাড়ি যাওয়ার পালা। প্রসাদ নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। এখনো কিন্তু অন্ধকার হয়েই আছে, তো বাড়ি এবার যেতে হবে। তো চলো, ঠান্ডা কিন্তু বেশ লাগছে, ভীষণ ঠান্ডা।